আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু পাঁচটা দশে উঠিনি, তো প্রচুর প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, আর শুধু কাশি হচ্ছে। তো সেই জন্য ছটায় অ্যালার্ম দিয়েছিলাম, ছটায় ঘুম থেকে উঠে পড়েছি আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো এই সাইডে কিন্তু রোদ্দুর উঠে গেছে, আর দেখো কেমন আকাশটা মানে কেমন ঘোলা ঘোলা লাগছে, মনে হচ্ছে যেন কুয়াশা। তো কুয়াশা না, রোদ্দুর উঠে গেছে আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। চলো কি কি কাজ করেছি তোমাদের একটু শেয়ার করি। আর আমার প্রচুর প্রচুর ঠান্ডা লেগে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। তো বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও। আর একটু গাঁদা ফুলটা দেখিয়ে দিই, মানে ফুলটা তোমাদের দেখিয়েছি কিন্তু মুখে বলিনি যে এটা গাঁদা ফুল। তো চলো তোমাদের একটু গাঁদা ফুলটা দেখিয়ে দিই, আর কি কি কাজ করেছি তোমাদের একটু দেখাই। চলো দেখো বন্ধুরা গাঁদা ফুল গাছটা, তো অরেঞ্জ গাছ, অরেঞ্জ গাছটাই দেখো উপরে ফুলটা শুকিয়ে গেছে। আর এই দেখো সর্ষে ফুল কালারটা কতটা ফুল ফুটেছে আর কত সুন্দর লাগছে। আর এই যে ছোট ফুল গাছটা, এই দেখো এই গাছটাও কেমন শুকিয়ে গেছে। আর এই দেখো এই ফুলটাও তো শুকিয়ে গেছে, আর একটা ফুল আমরা কিন্তু ছিঁড়িনি, গাছেই থাকে। আর এই যে নতুন ফুল গাছটাই দেখো, এই কুড়িগুলোও কিন্তু ফুটে যাবে। আর এই দেখো এই একটা, তো এখানে দুটো, আর এই যে এই সাইড একটা, তো এখানে দেখো এই ফুল দুটো কিন্তু ফুটে গেছে। তো চলো, আর এই দেখো আমার রান্নাঘর, এই দেখো তো চুলোটা নেতা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো টিনের ঘর, তো এই ঘরটা প্রথমে ঝাঁট দিয়েছিলাম, তারপরে এই যে সিঁড়িগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। আর অন্ধকার, তা চলো। আর এখন বাজে আটটা, আটটা বেজে গেছে। তো বড় মেয়ে উঠে পড়েছে, উঠে পড়ে ও ব্রাশ করা হয়ে গেছে ওর। আর এই দেখো নিচের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এই দেখো। আর তোমাদের দাদা তো ঘুম থেকে উঠেও চলে গেছে মাছ আনতে। আর এই দেখো এখানে বড় মেয়ে চা করছে, এটা লিকার চা আদা দিয়ে। আর এই যে দেখো কলতলাটা। তা তোমরা তো দেখলাম এই বিছানাটা পেতে রেখেছি। তো দেখো এই যে বিড়িগুলো নিয়ে বসে পড়েছি, বিড়িগুলো প্যাকেট করব। আর এই বিড়িগুলো আজকে পনেরো দিনের কাজ, তো দেখো হয়ে গেছে। আর এই বিড়িগুলো প্যাকেট করতে আছে। তো তোমাদের দাদা আসার এখন একটু দেরি আছে, ও আটটার ওপরে আসে কিংবা সাড়ে আটটাতেও আসে। তো আমি কিছুটা প্যাকেট করে নেব চা খেয়ে, আর এখনও কিন্তু চা খাইনি। তো চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো চা হয়ে গেছে, আর আমি তো বাটিতে চা খাই তোমরা জানো। তো দেখো বিস্কুট নেই, বড় মেয়ে গেছে দোকানে বিস্কুট আনতে। চলো বন্ধুরা তোমরা তো দেখলে চাটা, তো দেখো চাটা আমার খাওয়া হয়ে গেছে। আর বড় মেয়ে দোকানে গিয়েছিল, ও বিস্কুট নিয়ে চলে এসছে, চাটাও খাওয়া হয়ে গেছে। আর এই দেখো তিন প্যাকেট করে নিয়েছি, আর এই বিড়িগুলো প্যাকেট করতে হবে। আর তোমাদের দাদার আসা প্রায় টাইম হয়ে গেছে, তো যতক্ষণ না আসে ততক্ষণ প্যাকেটটা করব। তারপরে তোমার দাদার কাছে যাবো, তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদেরকে দেখাবো। তা চলো বন্ধুরা, এখন বসে দুটো প্যাকেট করে নিই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমার দাদা চলে এসছে মাছ নিয়ে, তো আমি এখন ওখানেই যাব। আর এই দেখো হাতে খাতা পেন নিয়েছি, তো চলো আর কি কি মাছ নিয়ে এসছে তোমাদের দেখাবো। তো দেখো সোয়েটার পরে নিয়েছি আর চাদর, আর বাইরে খুবই ঠান্ডা, আর আমার তো ঠান্ডা লেগেছে, তো আরও শীত লাগছে আমার। তো চলো, আর আমি বেশিক্ষণ ওখানে থাকবো না, আমি বাড়ি চলে আসবো। তো চলো। তো বন্ধুরা আমি বললাম যে তোমার দাদার কাছে যাব, তো দেখো একদমই মনে ছিল না। আর এই যে ডিম তিনটে বড় মেয়ে সিদ্ধ করতে দিয়ে সিদ্ধ করতে দিয়েছিল, তো ডিম তিনটে ছাড়িয়ে নেব, আর আমি একটা খাবো আর তোমাদের দাদা দুটো খাবে। চলো ছাড়িয়ে নিই, তারপরে এই ডিমগুলো ওখানে নিয়ে যাব। বন্ধুরা তোমরা তো দেখলে আমি বাড়িতে ডিম ছাড়াচ্ছিলাম, তো দেখো আমিও খেয়ে নিয়েছি আর তোমার দাদার জন্য নিয়ে এসেছি। তো তোমার দাদা খেয়ে নিয়েছে। আর কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদের এখনও দেখানো হয়নি, তো দেখাবো। আর এই দেখো আমার হাতে একশো টাকা দিয়েছে, তো ক্যারি নেই, ওই নানার দোকানে যাব ক্যারি আনতে, চলো। আর এই দেখো বৌমাদের বাগান, এই দেখো। আর এই গেটের সামনেই তোমার দাদা কিন্তু এখানটায় মাছ বিক্রি করে। তো চলো ওই নানার দোকানে যাব, আর নানার দোকানটাও তোমাদের একটু দেখাবো। মোটা ক্যারি।
হ্যাঁ না, তুমি আমার মোটা হয়েছে।
হুম, তোমার থেকে রোগা আছে আমি, তোমার বড় গিন্নির থেকেও আমি রোগা।
ওজন করতে হবে।
হ্যাঁ ওজন করো, এই দাঁড়িতে বসবো কি?
দেখো আমার টাকা পয়সা সব তুলে নিচ্ছে কিন্তু, এখানে আমার টাকা পয়সা সব তুলে নিচ্ছে।
দেখো বন্ধুরা এই যে,
আর এটা কে বলছে না তো, এটা কে বলছে না?
আর এই দেখো আমার নানা, এই দেখো। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি নানার দোকানে গিয়েছিলাম ক্যারি আনতে, এই দেখো ক্যারি নিয়েছি, তো আমি চলেও এসেছি। আর এই যে একশো টাকা নিয়ে গেছিলাম, তো পঁয়ষট্টি টাকা ফেরত দিয়েছে।
তোমার পয়সা ময়সা নেই, তুমি দিয়ে দিয়েছে তাও খেয়ে নিবে।
পয়সা নাই, নোট দেবা, নোট। তুমি নোট দেবো, আমি ভোট দেবো।
তুমি নয় ভোট।
কত নেবো দেখো।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদা এই দেখো চন্দনা মাছ নিয়ে এসছে, ছোট রেটে মাছ নিয়ে এসছে। তো এই সাইডে মাছগুলো একটু বড় চন্দনা,
ঠিক আছে, ঠিক আছে।
কত করে মাছ?
আর এই যে খোকা ইলিশ, আর এই দেখো কতটা ইলিশ নিয়ে এসছে, ইলিশ আছে আর চন্দনা আছে।
কি গো ভাই, রুই দুশো টাকা করে, ডিম ছাড়া ভালো রুই আছে,
আর এই দেখো ছোট বাটা, আর একটা বড় কাতলা,
তোমার
ডিম ছাড়া ভালো রুই।
আর এই দেখো রুই মাছ কতটা।
এ দেখো রুই,
ছবি তুলছো?
দেখছি তো, তো ইয়ে মাছ, ছোটো মাছ, দুশো টাকা বড় মাছ।
এই রুইগুলো যদি ডিম ছাড়া ছোট বলে এক কেজি তিনশো চারশো ওজন, তাহলে কিছু বলার নাই।
ও ভাই, চান্দানা কত দিয়েছ?
তাহলে একশো চল্লিশ না একশো তিরিশ টাকা করে দিন, ওগুলো না একশো টাকা।
বন্ধুরা তোমরা তো দেখলে তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে। তারপরে মনের মাথায় মাছ বিক্রি করা হয়ে গিয়েছিল, আর আমি বাড়ি চলে এসেছি, এসে দুটো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো দেখো তোমাদের দাদা এই যে রুই মাছ দিয়েছিল, তো রুই মাছটা বড় মেয়ে ধুয়ে নিয়েছে আর কেটে দিয়েছিল রুই মাছ। তো দেখো বড় মেয়ে এটা ধুয়ে রেখে দিয়েছে। আর এই দেখো এখানে ভাতটাও কিন্তু বড় মেয়ে চাপিয়ে দিয়েছে, আমি দিইনি, বড় মেয়ে দিয়েছে, কারণ আজকে বিড়ি দেবো, বিড়ি প্যাকেট করছিলাম আমি, খাওয়া দাওয়া করে বিড়ি প্যাকেট করছিলাম, আর বিড়ি প্যাকেটগুলো হয়ে গেছে। তো এই দেখো এখানে কিন্তু ভাতটা ফুটে গেছে। আর আজকে আমি ওপরে রান্না করব না, আজকে গ্যাসে দিয়েছি, কারণ কালকে গ্যাসটা দিয়ে গিয়েছিল। তো দেখো আজকে গ্যাসে রান্না করছি। আর এখানে প্রচন্ড ঠান্ডা, তো সেই জন্য দেখো গায়ে কিন্তু চাদরটা এখনো খুলিনি, প্রচন্ড ঠান্ডা। এখানে রান্না করে তো আবার চান টান করবো। আর রুই মাছ দিয়েছে, রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর সিম বেগুনের তরকারি। আজকে দুটোই তরকারি, আর কিছু করবো না বন্ধুরা। রাত্রিরে ডিম টিম ভাজা হবে, আর দুপুরে এই রান্না। তো চলো এই দেখো এখানে আলু কেটে রেখে দিয়েছি, এই দেখো এখানে আলু কেটে রেখে দিয়েছি, দুটো আলু দিয়েছি। আর এই দেখো এই হাঁড়িগুলো, এই যে কাঠের চুলোয় যখন রান্না করি, এই দেখো এই দুটো রান্না করি, আর গ্যাসের এই দেখো। আর এই দেখো এখানে আছে বেগুন, এখানে ধনে পাতা আর সিম আছে। তো এটা এখনো কাটা হয়নি, কেটে নেব, মাছটা ভেজে নিই তারপরে কেটে নেব। তো বন্ধুরা তোমরা তো দেখলে তখন রান্না করছিলাম, আর রান্না করে তারপর চান টান করে নিয়েছি, তারপরে আর কোনো ভিডিও শুট করা হয়নি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়েছিলাম। তো দেখো এখন তো বিকাল মানে সন্ধে হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি আমি। আর ছাদের উপর জামা কাপড় ছিল ওগুলোকে তুলে নিয়েছি, আর থালা বাটি যেগুলো ছিল তো সেগুলো বড় মেয়ে মেজে নিয়েছে। তো দেখো আমি এখন এখানে একটু বসে পড়েছি নিচে, আর এখনো কিন্তু সন্ধ্যের আজান দিইনি, তো একটু পরে দেবে, তো একটু বসবো। আর আজকে কিন্তু বিড়ি দিয়ে এসছে ছোটো মেয়ে, আমি দিইনি। তো দেখো দু হাজার কার্ড নিয়ে এসছে। আর পাতা আজকে কাটবো না, শরীরটা ভালো নেই সেই জন্য পাতা কাটবো না। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি নিচেই বসেছিলাম, তো তখন আজান দিইনি, তারপরেই আজান দিয়ে দিয়েছে। আর ঘরে এসে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদা এই যে এখানে ঘুমিয়েছিল, তোমার দাদাকে ডেকে দিয়েছি, ও চা খেয়ে চলে গেছে। আমারও চা খাওয়া হয়ে গেছে। আর বড় মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। তো আজকে তো বিড়ি দিয়েছি, ছোটো মেয়ে বিড়ি দিতে গিয়েছিল। তো দেখো এই যে ছশো বারো টাকা দিয়েছে মাহাজনে, আর আমি তো দেখিনি, তো এখন আমাকে ছোটো মেয়ে টাকাটা দিল, তাই একটু গুনে দেখলাম কত আছে। তো এখানে ছশো টাকা আছে আর নিচে বারো টাকা আছে, ছশো বারো টাকার কাজ করেছি। আর দেখো একটু চুলটা বেঁধে নিয়েছি। আর এখন কিন্তু আজকে আমি পাতা কাটবো না, কারণ শরীর খারাপ, আর পাতা তো ভিজিয়ে কাটতে হবে, ঠান্ডা লাগবে আরও, তো সেই জন্য পাতাটা কাটবো না। আর রাত্রিরে আজকে রুটি হবে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। আর বড় মেয়ে কিন্তু এখন আসেনি, এও পরে আসবে। চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে ঘরে ছিলাম। তো দেখো এখন কটা বাজে জানো? এখন সাড়ে নটা বেজে গেছে। আর এই যে বড় মেয়ে আটা মেখেছিল, তো এখন এই রুটিটা বানিয়ে নেব। আর আমি তো কোনোদিন এটা শেয়ার করিনি, তো এখন রোজই রাত্রিবেলা রুটি হয়। আর আমার তো প্রচুর ঠান্ডা লেগেছে, ভাত খাইনি, তো রুটি খাবো। তো দেখো ওপর থেকে নিচে চলে এসেছি, আর রুটিটা এখন বানিয়ে নেবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা দেখবা, দেখে লাইক কমেন্ট করবা। চলো এই রুটিটা আগে বেলে নিই একটু, তারপরে ভিডিওটা শেষ করব।
না।
আর আমি রুটি বেললে না অনেকটাই আটা লাগে। বন্ধুরা একটু দেখো রুটিটা গোল হয়েছে কিনা। এই দেখো রুটি বানিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরা তো দেখলে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এই দেখো তাওয়া কিন্তু গরম হয়ে গেছে, তাওয়ায় দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো খোদা হাফেজ।